নমস্কার। শেয়ার বাজার সম্পর্কে জানতে গেলে বা বিনিয়োগ করতে চাইলে Nifty 50 ETF শব্দটি নিশ্চয়ই শুনেছেন। কিন্তু Nifty 50 ETF আসলে কি? এটি কি মিউচুয়াল ফান্ডের চেয়ে ভালো? কিভাবে এতে বিনিয়োগ করবেন? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব সহজ বাংলায়। আপনি যদি শেয়ার বাজারে নতুন হন বা প্যাসিভ ইনভেস্টিং শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। চলুন শুরু করা যাক। প্রথমে বোঝা যাক Nifty 50 কি। Nifty 50 হলো ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের একটি বেঞ্চমার্ক ইন্ডেক্স, যেখানে ভারতের পঞ্চাশটি বৃহত্তম এবং সবচেয়ে বেশি লেনদেন হওয়া কোম্পানির স্টক অন্তর্ভুক্ত থাকে। এবার আসা যাক ইটিএফ কি। ইটিএফ মানে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। নাম থেকেই বোঝা যায় এটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে কেনাবেচা হয়, ঠিক যেমন সাধারণ শেয়ার কেনাবেচা করে। সহজ কথায় Nifty 50 ETF হলো এমন একটি ফান্ড যা Nifty 50 ইন্ডেক্সকেই কপি বা ট্র্যাক করে। এই ফান্ড আপনার টাকা দিয়েই সেই পঞ্চাশটি কোম্পানিতেই বিনিয়োগ করে, যে অনুপাতে তারা ইন্ডেক্সে আছে। লক্ষ্য থাকে ইন্ডেক্স যেমন রিটার্ন দেবে, ফান্ডটি তেমন রিটার্ন দেবে। অর্থাৎ Nifty 50 বাড়লে ফান্ডের দাম বাড়ে, আর Nifty 50 কমলে দাম কমে। মিউচুয়াল ফান্ডের মতো এটিও বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা সংগ্রহ করে, কিন্তু এটি একটি প্যাসিভ ইনভেস্টমেন্ট। এখানে ফান্ড ম্যানেজারকে প্রতিদিন সক্রিয়ভাবে স্টক কেনা বেচা করতে হয় না, শুধুমাত্র ইন্ডেক্স মেনে চলতে হয়। Nifty 50 ETF বিনিয়োগের বেশ কিছু দারুণ সুবিধা রয়েছে। ডাইভার্সিফিকেশন, আপনি মাত্র একটি ইনভেস্টমেন্টের মাধ্যমে ভারতের পঞ্চাশটি বড় কোম্পানিতে বিনিয়োগ করতে পারছেন। এর ফলে আপনার বিনিয়োগের ঝুঁকি কমে যায়। কোনো একটি বা দুটি কোম্পানি খারাপ পারফর্ম করলেও পুরো পোর্টফোলিওতে বড় প্রভাব পড়ে না। কম খরচ, যেহেতু এটি প্যাসিভ ম্যানেজমেন্ট, তাই মিউচুয়াল ফান্ডের চেয়ে এর এক্সপেন্স রেশিও বা ম্যানেজমেন্ট ফি অনেক কম হয়। কিছু জনপ্রিয় Nifty 50 ETF এর এক্সপেন্স রেশিও মাত্র zero point zero two percent থেকে zero point zero four percent হতে পারে। দীর্ঘমেয়াদে এই কম খরচ আপনার রিটার্নকে অনেক বাড়িয়ে দেয়। লিকুইডিটি, যেহেতু ইটিএফ স্টক এক্সচেঞ্জে ট্রেড হয়, আপনি বাজার চলাকালীন যে কোনো সময় কেনা বেচা করতে পারেন। মিউচুয়াল ফান্ডের মতো দিনের শেষে এনএভি মানে নেট অ্যাসেট ভ্যালুর জন্য অপেক্ষা করতে হয় না। স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি, Nifty 50 ইন্ডেক্স কোন কোন স্টক আছে এবং তাদের ওয়েটেজ কত তা প্রতিদিন জানা যায়। তাই আপনার টাকা কোথায় বিনিয়োগ হচ্ছে তা নিয়ে স্বচ্ছতা বজায় থাকে। আর সহজ বিনিয়োগ মানে ইজি টু ইনভেস্ট, নতুন বিনিয়োগকারীদের জন্য এটি খুবই সহজ একটি উপায়। স্টক সিলেকশন নিয়ে চিন্তা করতে হয় না। পাশাপাশি কিছু ঝুঁকিও আছে যা জানা প্রয়োজন, যেমন বাজার ঝুঁকি। যেহেতু এটি শেয়ার বাজারের সাথে যুক্ত, তাই বাজার পড়লে আপনার বিনিয়োগের মূল্য কমবে।
দীর্ঘমেয়াদী বিনিয়োগের মানসিকতা না থাকলে শর্ট টার্মে লোকসান হতে পারে। ট্র্যাকিং এরর, ফান্ড ম্যানেজমেন্ট খরচ বা অন্য কারণে ইটিএফ এর রিটার্ন এবং আসল Nifty fifty index রিটার্নের মধ্যে সামান্য পার্থক্য থাকতে পারে। একে ট্র্যাকিং এরর বলে। ভালো ফান্ডে ট্র্যাকিং এরর সাধারণত খুব কম হয়। লিকুইডিটি সমস্যা, যদিও Nifty fifty ETF এর সাধারণত লিকুইডিটি বেশি থাকে, কিছু কম জনপ্রিয় বা ছোট ইটিএফ এ কেনা বেচার সময় ক্রেতা বিক্রেতার মধ্যে দামের ফারাক, বিড আস্ক স্প্রেড বেশি হতে পারে। Nifty fifty ETF এ বিনিয়োগ করা খুবই সহজ। ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট। প্রথমে আপনার একটি ডিম্যাট অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি আপনার পছন্দের ব্রোকারের মাধ্যমে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। ইটিএফ নির্বাচন। অনেক এএমসি মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেমন নিপন ইন্ডিয়া, এসবিআই, আইসিআইসিআই, এইচডিএফসি, এরা Nifty fifty ETF offer করে। কম এক্সপেন্স রেশিও এবং কম ট্র্যাকিং এরর আছে এমন একটি ফান্ড বেছে নিন। আপনার ট্রেডিং প্ল্যাটফর্মে গিয়ে ফান্ডের নাম, যেমন নিফটি বিশ দিয়ে সাধারণত শেয়ারের মতোই কিনতে বা বিক্রি করতে পারেন। Nifty fifty ETF হলো একটি শক্তিশালী এবং কম খরচের বিনিয়োগের হাতিয়ার, যা আপনাকে ভারতের বৃদ্ধির অংশীদার হতে সাহায্য করে। এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য একটি আদর্শ বিনিয়োগ। আজকের আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বিনিয়োগ সংক্রান্ত আরও এরকম তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।